আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অনেক চমক নিয়ে মেসির আর্জেন্টিনার দল ঘোষণা, কে আছেন কে নেই। সর্বকালের সেরা বাছাই করলেন জুলিয়ান আলভারেজ, কারা আছেন তালিকায়? এল ক্লাসিকোর আগে বার্সা ভক্তদের জন্য বড় দুঃসংবাদ। ইসরায়েলের সঙ্গে ম্যাচ বাতিলের দাবিতে অনুশীলনে দর্শকদের হানা। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। অনেক চমক নিয়ে মেসির আর্জেন্টিনার দল ঘোষণা। আসন্ন ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য আটাশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। এই দলে রয়েছে বড় চমক, প্রথমবারের মতো ডাক পেয়েছেন নতুন তিন ফুটবলার। এদিকে ফিটনেস ইস্যুতে আর্জেন্টিনার সবশেষ ম্যাচ খেলেননি লিওনেল মেসি, কিন্তু ফিট হয়ে ওঠা এলেন টেনো আছেন আর্জেন্টাইন স্কোয়াডে। অন্যদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন তারকা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। তবে কোচ স্কালোনি সবচেয়ে বড় চমক দিয়েছেন নতুন তিন ফুটবলারকে স্কোয়াডে রেখে। Midfielder Anibal Moreno, defender Lautaro Rivero ও গোলরক্ষক ফাকুন্দো আছেন প্রীতি ম্যাচের দলে। এছাড়া দীর্ঘ সময় ডাক পেয়েছেন ডিফেন্ডার মার্কোস সেনেসি। আঠাশ বছর বয়সী এই ডিফেন্ডার জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছিলেন দুই হাজার বাইশ সালে। Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Facundo Cambeses, Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Marcos Senesi, Lautaro Rivero, Marcos Acuna, Nicolas Tagliafico, Leandro Paredes, Anibal Moreno, Rodrigo De Paul, Enzo Fernandez, Nicolas Paz, Giovani Lo Celso, Thiago Almada, Alexis Mac Allister, Giuliano Simeone, Franco Mastantuono, Lionel Messi, Jose Manuel Lopez, Julian Alvarez ও লাউতারো মার্টিনেজ। আগামী দশ অক্টোবর মায়ামিতে ভেনেজুয়েলা এবং তেরো অক্টোবর শিকাগোতে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন Argentine forward Julian Alvarez. Atletico মাদ্রিদের হয়ে একের পর এক ম্যাচে গোলের পর গোল করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তরুণ তারকা। রিয়াল মাদ্রিদের বিপক্ষে হ্যাটট্রিক সহ সাম্প্রতিক তিন ম্যাচে ছয় গোল ও দুই অ্যাসিস্ট সব মিলিয়ে এখন তিনি উড়ন্ত ফর্মে।
এই উচ্ছ্বাসের মাঝেই ইংল্যান্ডের বিখ্যাত ক্রীড়া মাধ্যম ইএসপিএন ইউকে কে দেয়া এক মজার পিং পং সাক্ষাৎকারে আলভারেজ জানালেন ফুটবলের প্রতিটি বিভাগের সর্বকালের সেরা কে তা নিয়ে তার মতামত। সাক্ষাৎকারে বেশ কয়েকটি প্রশ্নেই উত্তর এসেছে এক নাম, লিওনেল মেসি, ইতিহাসের সেরা খেলোয়াড় এবং সর্বোত্তম ফিনিশার। দুই বিভাগেই বিনা দ্বিধায় মেসিকেই বেছে নিয়েছেন আলভারেজ। লা লিগার ইতিহাসেও সেরার আসন তার কাছে মেসিরই। তবে শুধুই মেসি নয়, সতীর্থদের প্রতিও আলভারেজের যথেষ্ট শ্রদ্ধা। সেরা গোলরক্ষক হিসেবে তিনি বেছে নিয়েছেন এমিলিয়ানো দিবু মার্তিনেজকে, আর সেরা ডিফেন্ডারের জায়গা দিয়েছেন ক্রিশ্চিয়ান কুটি রোমেরোকে। যখন প্রশ্ন করা হয় কার অরা বা উপস্থিতির প্রভাব সব থেকে বেশি, এক মুহূর্ত দেরি না করে উত্তর আসে গ্রিজি। অ্যাথলেটিকো সতীর্থ আতোয়ান গ্রিজম্যানের নাম উচ্চারণ করেন তিনি। আর সেরা প্লে মেকারের জায়গা পেয়েছেন আন্দ্রেস ইনিয়েস্তা। আর সেরা ড্রিবলার হিসেবে আলভারেজের পছন্দ নেইমার জুনিয়র। এই ফর্ম বজায় রেখে এবার মাঠে ফিরছেন আলভারেজ। আগামী রোববার লা লিগার অষ্টম রাউন্ডে সেল্টা দে ভিগোর মাঠে নামবে অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনার থেকে সাত পয়েন্ট পিছিয়ে ষষ্ঠ স্থানে থাকা দলটির জন্য জয় পাওয়া এখন সময়ের দাবি। এরপর জাতীয় দলের ডাকে দেশে ফিরবেন আলভারেজ। আসন্ন ফিফা উইন্ডোতে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে দুই প্রীতি ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে। স্পেনের বিশ্বকাপ বাছাই পর্বে জর্জিয়া ও বুলগেরিয়ার বিপক্ষে ম্যাচগুলো মিস করবেন বার্সেলোনার তরুণ উইঙ্গার লামিনে ইয়ামাল। আবারও চোট পেয়েছেন আঠারো বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলার। শুক্রবার এক বিবৃতিতে বার্সেলোনা জানায়, পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে দুই এক গোলে হারের পর ইয়ামালের পুরনো কুঁচকির চোট ফের মাথাচাড়া দিয়েছে। ফলে অন্তত দুই থেকে তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। বিবৃতিতে বলা হয়, পিএসজির বিপক্ষে ম্যাচের পর ইয়ামালের কুঁচকির চোট আবারও ফিরে এসেছে। তিনি সেভিয়ার বিপক্ষে রোববারের ম্যাচে খেলবেন না, আর সুস্থ হতে সময় লাগবে আনুমানিক দুই থেকে তিন সপ্তাহ। সময়টা ইয়ামালের জন্য সত্যিই দুর্ভাগ্যজনক। আগের তিন সপ্তাহের ইনজুরি থেকে ফিরেই গত সপ্তাহে রিয়াল সোসিয়াদাদের বিপক্ষে গোলের অবদান রাখেন তিনি। এরপরই পিএসজির বিপক্ষে পুরো নব্বই মিনিট খেলেন। বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক মনে করেন, সেপ্টেম্বরে স্পেনের হয়ে বাছাই পর্বে খেলার কারণেই ইয়ামালের চোট দীর্ঘায়িত হয়েছিল। এ নিয়ে অবশ্য দুই দলের মধ্যে টানাপোড়েনের গুঞ্জন উঠেছিল, কিন্তু শুক্রবার স্পেনের coach Luis de la Fuente বিষয়টি পরিষ্কার করে জানান, ফ্লিকের সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব নেই, আমি শুধু অবাক হয়েছিলাম কারণ তিনিও একসময় জাতীয় দলের কোচ ছিলেন।
তাই সহানুভূতির জায়গাটা বুঝতে পারার কথা। তিনি আরও বলেন, আমাদের সামনে দুটি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, আমরা বিশ্বকাপের জায়গা নিশ্চিত করার জন্য খেলছি, কিন্তু সবাই ফ্লিককে নিয়েই কথা বলছে। আসল বিষয় হলো বিশ্বকাপ, এটাই আমাদের মূল লক্ষ্য, বাকিগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়। ফ্লিক আগেই জানিয়েছিলেন তিনি দে লা ফুয়েন্তের সঙ্গে বার্তায় কথা বলেছেন, তবে যোগাযোগ আরও ভালো হতে পারত। এ বিষয়ে স্পেন কোচের ব্যাখ্যা, ম্যাচ শেষে ও কিছুটা অস্বস্তি অনুভব করেছিল, তবে এটা গুরুতর কিছু না। আমাদের চিকিৎসক দল সব ব্যাখ্যা করেছে। মাঠে এমন হালকা অস্বস্তি তো থাকেই। ইয়ামালের নতুন এই চোটে আগামী ছাব্বিশ অক্টোবর রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকোতেও তার খেলা অনিশ্চিত হয়ে পড়েছে। ইসরায়েলের সঙ্গে ম্যাচ বাতিলের দাবিতে অনুশীলনে দর্শকদের হানা। বিশ্বজুড়ে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে সাধারণ মানুষ। গাজার উদ্দেশ্যে যাওয়া ত্রাণবাহী সুমুদ ফ্লোটিলার জাহাজ একে একে আটক করছে দখলদার দেশটি, যার প্রতিবাদে ইউরোপ সহ বিশ্বের নানা প্রান্তে প্রো প্যালেস্টাইন বিক্ষোভ শুরু হয়েছে। একইভাবে ইসরায়েলের সঙ্গে আসন্ন বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ বাতিলের দাবিতে ইতালির অনুশীলন মাঠে হাজির হয়েছে আন্দোলনরতরা। আগামী চোদ্দ অক্টোবর উদিনেতে বাছাইয়ের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা রয়েছে ইতালি ও ইসরায়েলের। তার আগে থেকেই গাজার নজিরবিহীন আগ্রাসনের দায়ে ইসরায়েলকে আন্তর্জাতিক ফুটবল থেকে নিষেধাজ্ঞার কথা ভাবছে ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ সংস্থা উয়েফা। জানিয়ে সংস্থাটির সদস্য দেশের মাধ্যমে গণভোটের আয়োজন করা হতে পারে। এখনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসায় আসন্ন ম্যাচের জন্য প্রস্তুতি শুরু করেছে ইতালি। তাদের অনুশীলন মাঠের বাইরে বিক্ষোভ করেছে দেশটির ফুটবল সমর্থকরা। সংবাদ সংস্থা এপি বলছে, সকার কমপ্লেক্সের বিপরীতে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষুব্ধ মানুষরা শান্তিপূর্ণ অবস্থান নেন। ওই সময় তাদের হাতে ইতালিয়ান ভাষায় লেখা বড় ব্যানার ছিল, যেখানে লেখা, চলুন প্রতিরোধ গড়ে তুলে জায়োনিজমকে থামায়। পরে বিক্ষোভরতদের মাঝে এক একজন মাইক নিয়ে বক্তব্য বলেন, তোমরা কিভাবে এখনো ইসরায়েলকে অনুমোদন দিচ্ছ? একটি জায়োনিস্ট ও অপরাধী রাষ্ট্র কেন এখনো সকার খেলছে? এর আগে সুমুদ ফ্লোটিলায় যাওয়া জাহাজ ও অভিযাত্রীদের ইসরায়েলি নৌবাহিনীর আটকের প্রতিবাদে বুধবার রাত থেকে ইতালিতে বিক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। দেশটির সর্ববৃহৎ ইউনিয়ন থেকে একদিনে সাধারণ ধর্মঘট ডাকার পর শুক্রবার থেকে সেই প্রতিবাদে যোগ দেন কর্মজীবী মানুষ ও শিক্ষার্থীরা। ফলে ইতালিতে প্রায় একশো ট্রেনের সূচি বাতিল কিংবা নির্ধারিত সময়ের পর ছেড়ে যায়। এছাড়াও সুমুদ ফ্লোটিলায় সমর্থনের অংশ হিসেবে অসংখ্য প্রাইভেট পাবলিক শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি পালন করা হয়। দর্শক, এই ছিল এখনকার মতো Jago football. যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। অনেক চমক নিয়ে মেসির আর্জেন্টিনার দল ঘোষণা, কে আছেন কে নেই। সর্বকালের সেরা বাছাই করলেন জুলিয়ান আলভারেজ, কারা আছেন তালিকায়?
এল ক্লাসিকোর আগে বার্সা ভক্তদের জন্য বড় দুঃসংবাদ। ইসরায়েলের সঙ্গে ম্যাচ বাতিলের দাবিতে অনুশীলনে দর্শকদের হানা। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।